রসুনের সুরা ফাঁতে পড়ে দিয়ে খেলে কি হয় চমৎকারের চেয়ে আমল আমরা সকলেই সুস্থ থাকতে চাই আমাদের স্বাস্থ্য যাতে করে ভালো থাকে এটা আমরা সকলেই চাই আমাদের ফ্যামিলি যাতে করে ভালো থাকতে পারে সুস্থ থাকতে পারে এটা আমরা সকলেই চাই এবং পৃথিবীর ভিতরে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে সুস্থতার নেয়ামত সুতরাং আমরা যদি সুস্থ থাকতে চাই তাহলে চমৎকার একটি খাবার এবং একটি আমল রয়েছে মনে রাখবেন পবিত্র কোরআনুল ভিতরে আল্লাহ পাক ওয়া আমিন এমন একটি কোরআন নাজিল করেছেন যে কোরআনটা হচ্ছে মানুষের জন্য শেফা স্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত স্বরূপ এই কোরআনকে আল্লাহ তাআলা নাযিল করে দিয়েছেন বানিয়ে বলছেন আপনি পবিত্র কোরআনুল কারীম খুলুন পনেরো নম্বর পারা নয় নাম্বার পৃষ্ঠার 2 নম্বর লাইন সুরা দানি সাইল এর 82 82 নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া নুনিযুরু মিনাল কোরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি মুমিনদের জন্য এই কুরআনটাকে শেফা শরূফ নাজিল করেছি সুবহানাল্লাহ রহমত শরূফ নাযিল করেছি অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুরআনের ভিতরে শেফা দিয়েছেন এই কুরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল রোগের ঔষধ দিয়েছেন পবিত্র কুরআনুল কারীমের সর্বপ্রথম সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা চমৎকার একটি সূরা এই সর্বপ্রথম যে সূরাটি রয়েছে এর ভিতরে অনেক ফজিলত রয়েছে আল্লাহ পাক আলামিন এই সূরার কিছু নামও দিয়েছেন এই সুরার একটি নাম হচ্ছে শিফা উমকুল্লিদা সমস্ত রোগের ওষুধ হচ্ছে সুরাতহা সুতরাং চমৎকার একটা আমল সেটা হচ্ছে রসুনের সাথে যদি আপনি ফু দিয়ে খান তাহলে ইনশাল্লাহ আপনার বিভিন্ন ধরনের রোগ থেকে আপনি হেফাজত থাকতে পারবেন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে শুধু তাই নয় আপনার শ্বাসকষ্ট এরপরে কমাতে এরপরে হজম শক্তি বাড়াতে বিভিন্ন ধরনের রোগ থেকে আপনি হেফাজত থাকতে পারবেন যদি আপনি এই আমলটি করতে পারেন চমৎকার একটি আমল আমলটির পদ্ধতি হচ্ছে আপনি তিন টুকরা রসুন নিবেন তিন টুকরা রসুন নেওয়ার পরে সেখানে আউজুবিল্লা বিসমিল্লা সহকারে সুরা ফাতেহা সাতবার পরে সেখানে ফু দিবেন এরপরে সকালে এক টুকরা রসুন চিবিয়ে খাবেন দুপুরে এক টুকরা রসুন চিবিয়ে খাবেন রাতে এক টুকরা রসুন চিবিয়ে খাবেন ইনশা আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে বিভিন্ন ধরনের বড় থেকে বড় ধরনের রোগ থেকে আপনাকে হেফাজত করবে যাদের হারের বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে চিকিৎসা বিজ্ঞান বলছে আল্লাহ আল্লাপা আক্রবুল এই রসুনের মাধ্যমে তার এই বিভিন্ন ধরনের রোগ থেকে তাকে হেফাজত করবেন আল্লাহ রসুল সাল্লাহ আলিয়া যে কোরআন কোরআনের কথা বলে দিয়েছেন সুরা ফাতেহার ভিতরে শেফা রয়েছে অবশ্যই যদি আপনি পূর্ণ একিন রাখতে পারেন আল্লাহ পাকবুল্লা আলমিন আপনার বিভিন্ন রোগ থেকে আপনাকে হেফাজত করবেন চিকিৎসা বিজ্ঞান বর্তমান আধুনিক সায়েন্স আপনাদের কাছে ইসলামটা প্রচার করা আমাদের জন্য সহজ হয়ে গিয়েছে চিকিৎসা বিজ্ঞান বলে দিয়েছে যে রসুনের ভিতরে এমন কিছু জিনিস ভিটামিন রয়েছে গুণ রয়েছে যার মাধ্যমে মানুষের বড় থেকে বড় ধরনের রোগ থেকে তারা হেফাজত থাকতে পারে এজন্য আমরা সব সময় চিন্তা করব যে আল্লাহ তালার যেই জিনিসগুলো আমাদেরকে খাবারের জন্য দিয়েছেন এবং যে কোরআন নাজিল করেছেন এর ভিতরে আল্লাহ রব্বুল আলমিন বারাকা দিয়েছেন এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলমী মানুষের স্বাস্থ্যের উপকারিতা পাবে এই ব্যবস্থা আল্লাহ রব্বুল আলমিন করে দিয়েছেন এজন্য আপনি পরিপূর্ণ ভাবে একিন রাখবেন অনেকেই এটা খেতে পারে না যদি আপনি খেতে না পারেন একটু তেতো ভাব আসে একটু অন্যরকম ঝাঁজ থাকে তাহলে আপনি এটা পানি গিলে খেতে পারেন এটা একটু কষ্টকর হতে পারে এজন্য একটু কষ্ট হলেও চিবিয়ে খাবেন যদি টানা সাত দিন এই আমলটা করতে পারেন অর্থাৎ রসুন তিন টুকরা রসুন নিয়ে সেখানে সুরা ফাঁতে পরে ফু দিয়ে আপনি যদি এটা তিন বেলা দিনে খেতে পারেন এভাবে টানা সাত দিন অথবা একচল্লিশ দিন খেতে পারেন ইনশাল্লাহ কবুল আলমিন আপনার বড় থেকে বড় ধরনের রোগ থেকে আপনাকে হেফাজত করবে পেশাবের সমস্যা এরপর আরও বড় শ্বাসকষ্টের সমস্যা এই ধরনের যত সমস্যা আছে আল্লাহ পাকবুল আলমিন হেফাজত করবেন এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা আল্লাহ পাকবুল আলমিন বাড়িয়ে দিবেন